কি ভাই?
ও ভাই, এই যে মোল্লা কিচেন যে বার্গার আছে, একশো বিশ টাকার বার্গার এক
আচ্ছা আচ্ছা
এক টাকায়
ভাই, এটা এটা চিনলেন না ভাই?
টাকা, এটা খুঁজতাছি ভাই আমি।
ওই যে ভাই, এই যে এই যে রাস্তায় এবার ভাই আয় না, আপনি আমার সাথে
হ্যাঁ রে, ওই যে দেখে আপা,
চলে।
আসেন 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 আমার সাথে আসেন
আয় আয় আয়, ওই যে পাইছি। আয় আয় আয়, হ্যাঁ
মামু মানুষজন ভিড় হয়ে গেছে আপা, মানুষজন ভিড় হয়ে গেছে, দেখছেন এই যে।
আরে বাপরে বাপ, শেষ হয়ে যাবো তো। জহির খাদককে খাওয়াইতে হবে আগে।
আয় আয়, line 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 line,
এইটাই তো জহির, জহির আমার দেখ, আমার দুপাই তো ধরে রাখ,
দেখি দেখি ভাইয়ারা, একটু দেখি, একটু দেখি,
দুপাই ধরে রাখো।
একটু সাইড দেন। পাইছি, দোকান খুঁজতে পাইছি।
দর্শক দেখতেই পাচ্ছেন আমার সামনে কিন্তু পুরা বার্গারের বাগান নিয়ে চলে আসছি। এই বাগান পুরো খেয়ে ফর্সা করে দেবে একমাত্র জহির খাদক, আমাদের প্রিয় খাদক। আচ্ছা ভাইগনা, তোমার মামা যে বার্গারগুলো খাবে তোমার অনুভূতিটা কেমন?
হ্যাঁ মাঝে মাঝে আমারও খাইতে মন চায়, কিন্তু আমার দেয় না মামায়।
দেয় না, কারণ খাওয়ার সময় জহির খাদক
আমি খাওয়ার সময় কেউ চিনি না।
কাউরে চিনে না। তো আমাদের মাঝে কিন্তু আরো একজন চলে আসে তার ভাইগনা।
পারবো না। আমার সেকেন্ড হ্যান্ড মামা যদি একশো বার্গার খেতে পারে, আমি দশ হাজার টাকা পুরস্কার দিব। সেকেন্ড হ্যান্ড মামা,
আয় আয়, আপনি ভাইগনা তো পুরো পাগল হয়ে গেছে। এটা কোন মামা, এটা কোন ভাইগনা ভাই?
আমি সেকেন্ড হ্যান্ড বাগিনা।
আপনি সেকেন্ড হ্যান্ড,
সেকেন্ড আর সেকেন্ড আর।
ইয়েস,
এর জন্যই জানেন না। আপনি সেকেন্ড হ্যান্ড হইতেই পারে না। সেকেন্ড হ্যান্ড যদি হয় এটাই মামু, কারণ উনি জানে যে আমার মামা কত বড় খাদক।
হ্যাঁ
আমার সেকেন্ড হ্যান্ড আমার সেকেন্ড হ্যান্ড মামা জীবনও পারবো না, যদি পারে এক দশ হাজার টাকা মামা।
আপনার মামা তো আমার না, ওর মামা।
কি
আপনি কোথা থেকে আসছেন ভাইয়া?
দশ হাজার
ভাই আমি আমার একটা কথা ছিল, আপনি বলেন।
মামা,
ইয়ে
হ্যাঁ কি হয়েছে?
মামা একটা কাম করেন, দশ হাজার টাকা দেবো এই বার্গার খাইলে।
হ্যাঁ
এনকি একশো বার্গার না
দেখছেন ভাইগনা কিন্তু সব
একশো একশো আমি একশো দিব।
একশো?
ভাগ্নে সবসময় কিন্তু মামার ব্রেনটে ঢুকায় দেয়, মামা
পারবো না, পারবো না
এই ভাই,
খাইলে কিন্তু টাকা পাবো।
হ্যাঁ
আপনি কি একশো খাইতে পারবেন?
কি করেন?
হ্যাঁ, কোনো ব্যাপারই নেই আমার কাছে।
শিওর? এই যে কিন্তু এই যে এ ভাই, আপনার নাম কি স্বপন ব্লগ না?
ভাই, মানি ব্যাগে আছে, মানি ব্যাগে দশ হাজার, দশ হাজার। আমার নাম Swapan Khan blog, Swapan Khan superstar, superstar ভাই।
ভাই আপনি না ভিডিও টিডিও বানান?
জি ভাই, ভিডিও করি ভাই।
তাহলে আজকে জহির খাদককে খাওয়াবেন আপনি?
ভাই আমি তাকে সেকেন্ড হ্যান্ড মামা,
ভাইয়া আসছে আজকে আমাদের সাথে জহির ভাইয়ের সাথে ভিডিও বানানোর জন্য, বেড ধরার জন্য, যে ভাইয়া যদি খেতে পারে
হ্যাঁ
হ্যাঁ
তাহলে ভাইয়া বলছে দশ হাজার টাকা gift করবে।
money back guarantee, money back guarantee,
আচ্ছা, আপনি
কি বলেন?
money back.
যে দোকানে আসছেন, এই দোকানের নাম কি কোন তো?
হ্যাঁ
আমার ডায়লগের পর উল্টা
মোল্লা কিচেন। মোল্লা কিচেন।
Kitchen
মোল্লা কেছেন
কি নাম
কিচেন কিচেন.
হ্যাঁ
ভাই? আসছিলাম একটা অফার দেখে যে এক টাকাতে একশো বিশ টাকার বার্গার নাকি মাত্র এক টাকায় পাওয়া যায়। খাবারটা কতটুকু মজার বা সুস্বাদু সেটা তো আমরা জানাবোই, কিন্তু ভাই আমরা তো আছি ভয়ে, কারণ যেই পরিমাণ বাইরে উপচে পড়া ভিড় আর সেই পরিমাণ জহির খাদকের খাওয়ার মানে চাহিদা, তো খাবারের আমরা টেস্ট করে দেখবো, মানে রিভিউ তো আপনারা শুনলেনই, কিন্তু ও যে খাবে আমি ভয় আছি রীতিমতো ওকে দিতে পারবে কিনা বা দর্শক পাবে কিনা।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, খাইতে পারবো না।
ভাই আপনি তো হেরে যাবেন, গোয়ারা হারবেন আপনি।
এ
মামা
আচ্ছা দি খান খান।
ভাই, এ দাঁড়ান, আপনি তো মোল্লা কিচেনের একজন লোক, আশেপাশে কি ই আছে, হাসপাতাল টাসপাতাল আছে তো?
কের হাসপাতাল?
হ্যাঁ
আচ্ছা ভাই, আপনি কি নতুন ভিডিও নিচ্ছেন আমাদের বলেন?
হাসপাতাল?
আপনি খুব ভালো করে জানেন জহির খাদক কে বা কি,
না না
হ্যাঁ
কে
জহির বাবু কতটা খায় খায়।
ভাই, এটা কিন্তু একেবারে অরিজিনাল বার্গার, যে আপনারা কবে নেই দেখেন, এই যে একশো পার্সেন্ট।
ভাই দাঁড়ান দাঁড়ান বলছি ভাই, আমি তো ভয়ে আছি এই ভাইয়ের জন্য, টেনশনে আছি ভাই।
ইম্পসিবল, আমার সেকেন্ড হ্যান্ড মামা জীবনও পারবো না একশো বার্গার খাইতে।
ভাই আপনি বোকামি করছেন, এটা কি জানেন?
মামা,
আপনি মানিব্যাগ কিন্তু রেখে যেতে হবে এখানে।
মানি ব্যাগ কি? মানি ব্যাগ আমি এই যে মানি ব্যাগ আমি দিয়ে দিব, মামাকে দিয়ে দিব, আমি কি দিয়ে দিব?
আপনি আমাকে দেন, আমাকে দেন
এই যে মানি ব্যাগ, মানি ব্যাগ
আচ্ছা ঠিক আছে, স্টার্ট।
ভাই।
আচ্ছা মামা
গ্যারান্টি দিলাম দিলাম দিলাম।
ভাই জেনে শুনে এত বড় একটা বিপদ উনি আপনার
একটা কাম করো।
হায় হায়,
ঘাটে নিয়ে আসলেন আপনি।
আপা কারণ মামা তো এখন মনে করেন একটু মানে ডাউন হয়ে রয়েছে।
হ্যাঁ বলেন। হুম, হ্যাঁ ডাউন হয়ে গেছে কেন?
মামা একটা কাম করো, ওই যে সেলিব্রিটি আইছে না একজন বলক সেলিব্রিটি, ওই সেলিব্রিটির দশ হাজার টাকা খায়া দাও মেশিন স্টার্ট দিয়া।
হুম হুম হ্যাঁ হুম
আরে বাপ রে বাপ, এবার বিশ্বাস হলো তো। আর বাকি পঞ্চাশ টাকাতে কিছু। এই এই জোর ভাই ধরেন ধরেন, এটা শেষ করেন, চলো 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 শেষ করেন ভাইয়া।
আপা টাকাটা কো?
বাকি পঞ্চাশ, এই বাকি পঞ্চাশটা এখনো বাকি আছে কিন্তু।
ও
ভাই এত পঞ্চাশটি খাই ফেললেন। এ ভাই পঞ্চাশটা খালো কেমনে?
আপনি কি আছেন
আমিও তো ভাই দেখে অবাক হয়ে গেলাম।
ভাই? খাবারটা এত,
এখন কি আরো পঞ্চাশটা আনা লাগবো?
তো কি কি কয় না কয়, পঞ্চাশ একশোটা লই আন
হ্যাঁ
আরে ভাই লাগবে না,
আরো খেয়া লাইব মামায়।
আর পঞ্চাশটা লাগবো?
একশো বার লাগবে, কারণ উনি তো বাজি ধরছে দশ হাজার টাকা, পুরো মানি ব্যাগ রেখে দিচ্ছি আমরা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে খান, আরো পঞ্চাশটা নিয়ে আসুক
ভাইয়া নিচে থেকে অর্ডার দেন পঞ্চাশটা।
মামা, মামা মান সম্মানের ব্যাপার, পঞ্চাশটা খাইছো আরো পঞ্চাশটা শেষ করিয়া টাকাটি লইল, আর তার হইছে এটি শেষ করো।
এবার এখন আরেকটা রইছে।
আরে নিচে থেকে আসতেছে, অর্ডার দিচ্ছি তোমরা।
ভাই, তাহলে নিয়ে আসেন আর পঞ্চাশটা নিয়ে আসেন, নিয়ে আসেন, যান বেরোন।
নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন।
হ্যাঁ
এই যে দেখেন আরো পঞ্চাশটা নিয়ে এসে পড়েছে আপনি মামার জন্য, দেখছেন? আপনি ভাই না আজকে খতম, আপনি খতম খতম খতম, আপনি কিছুতেই জিততে পারবেন না, কোনোভাবেই না। জয় ভাই শুরু হয়ে যাক এই পঞ্চাশটা খতম।
মামা এটা কাম করো, তাড়াতাড়ি মেশিন স্টার্ট দিয়ে সব শেষ করে দাও।
হ্যাঁ হুম
আরে ভাই না তুমি কথা কম কও, দেখো না কেমনে গিলতেছে, বোনা হাঁস ফেল মারবে।
হ্যাঁ হ্যাঁ
মানে আমরা জানি রাজা হাঁস, দেশি হাঁস কিন্তু অনেক বেশি খায়, কতকত করে খায়, কিন্তু ও তো ভাই যেই পরিমাণে খাচ্ছে হাঁস ফেল।
মেশিন স্টার্ট দাও আর সব শেষ করে দাও।
স্টার্ট দিমু।
হ্যাঁ
আচ্ছা জয় ভাই আজকে মনে হচ্ছে আপনাকে স্লো চালু হইতে হবে, চালু ফাস্ট।
আ মেশিন স্টার্ট হয়ে গেছে।
এ কি হইলো ভাই, খাবার কি ঝিনে নিয়ে গেল নাকি?
মামা
ভাই আপনি তো পুরো শেষ হয়ে গেলেন। কি মামা মামা করতে, তোমার মামা দরকার দিল দশ হাজার টাকা কুলো নিয়ে গেল এখন।
আরেকটা ওইটা শেষ করো। ও ভাই টেকো টেকো আপা, রাহেন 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 মামা শেষ করো।
এই যে মানি ব্যাগ ভাই, মানি ব্যাগের টাকা
ও ফোন আইছে, ও হিন্দা ফোন আইছে
হ্যাঁ জয় ভাই, আল্লাহ, এই যে কেমনে খাই ফেললেন ভাই একশো বার্গার, এটা কি রে ভাই?
ভাই।
ভাই, একশো তো বার্গার খাইছে তো খাইছে। এই লোকটা একটু ফেসটা দেখান।
মামা, আপনার লাগে কি জিন আছে?
মিয়া জেনের কথা কন মিয়া,
আমি বুঝলাম না এত কেমনে খান? আমি দশ হাজার
এই খাওয়ার সময় কথা কেন না, একটা কাম করেন আপা, ওই মামা যে যেটুক আচ্ছা যেটুক আছে শেষ করো।
হ্যাঁ মানি ব্যাগে দেখা যাক কয় টাকা আছে। শেষ করেন শেষ করেন শেষ করেন জয় ভাই, আমরা এখান থেকে টাকাটা নিয়ে আমরা নিচে যে আবার আমাদের কিন্তু দাওয়াত আছে, আমরা ওইটা খাওয়া শেষ করব, ঠিক আছে?
হ্যাঁ
তারপর আমরা একটা কোথায় যাবো জানি বলো তো?
মোল্লা গেছে নি
আরে কি মোল্লা কিচিং তো আমরা খেয়ে আসলাম, যে মোল্লা কিচিং এ বার্গার খাচ্ছি কিন্তু আমরা।
না খাইতেছি ঠিক আছে, আবার দাওয়াত আছে না?
দাঁড়ান আমি বলে আমি বলে দিচ্ছি, সে কিন্তু খুব মানে নিজের প্রতি খুব বিশ্বাস ছিল যে উনি খেতেই পারবে না, কিন্তু দেখেন ভাই কপালটা ঘুষিয়ে গেল কেন?
দশ হাজার টাকা আছে এখানে।
এত সুন্দর মুখ আপনার, তো মুখটা এখন এমন পেঁচা হয়ে গেল। আয় হায় সর্বনাশ, কিরে ভাই না কি করলি
এক মিনিট
হ্যাঁ
এরা?
গুনালই গুনালই।
হ্যাঁ
গুনান তো গুনান, টাকা গুনার পালা।
ফরিদপুর, সাদিলাপুর, হেমাদপুর, বৈলাপুর, সিঙ্গাই, মানিকগঞ্জ, রিটকা, গিয়র, কাইলাখোর, এক নম্বর বটতলা দিয়ে বাড়ি।
মামা সাড়ে নয় হাজার আছে।
টান দেন, টানেন টানেন
আবার গুনবো।
ও না তার দশ হাজারই আছে, দশ হাজারই আছে আমার
ভাই, পাঁচশো টাকা বাইকের জন্য থাক না।
আচ্ছা যাই হোক ভাই, এটা কেমন লাগলো এই যে এত খাই ফেললেন, আপনার ভাইনে খাই ফেললো।
মনে হয় বলিস। হ্যাঁ ভাল লাগছে, অনেক ভাল লাগছে, অনেক ভাল লাগছে।
হ্যাঁ ভাই, এই যে আপনি তাহলে দশ হাজার টাকাটা দিয়ে দিলেন, আপনি তো একজন বাংলাদেশের ব্লগার, স্বপন খান ব্লগস, আপনারা সবাই চিনে।
হ্যাঁ ভাই,
এই যে আজকে আপনার সামনে একশো খাই ফেললো, কেমন লাগছে বিষয়টা?
আসলে আমি বুঝতে পারি নাই আমার সেকেন্ড হ্যান্ড মামা একশো বার্গার খাইবো, আমার দশ হাজার টাকা যাইবো, আমি ভাবতে পারি নাই।
সে আমার কথা কিছুতে বিশ্বাসই করতেছিল না, পারবে না, আমি দশ হাজার টাকা জিতবো, কিন্তু দেখলেন তো লাস্ট পর্যন্ত আমাদের খাদক কি করে দিল
আপনি আগে দেখেন নাই?
কিন্তু দেন আমার মানি ব্যাগ দেখেন, মানি ব্যাগ।
দেখেন, বেচারা পুরো কান্না করার একটা অবস্থা ছিল।
ঠিক আছে, মানি ব্যাগ মানি ব্যাগ ফাঁকা হয়ে গেছে, যাই হোক এখন।
হ্যাঁ
আপা একটা কাম করেন, যেহেতু খাওয়া শেষ নাকি মামা, আবার আইতে যাইতে যাইতে খিদে লাগবো, তাহলে চলেন আমরা মোল্লা কেসে নিয়ে যাই।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু তোর ভাগ্নে মামার কত টাকা করে আমার দিতে?
না এখন দেবো না, পরে মামা আমার কিছু দিয়ে।
আর ভাগ হইব না, আমরা ভাগ তো নিবই, নিতেই চাই।